সবাইকে স্বাগতম জানাচ্ছি এবারের যাত্রা পর্বে। আমরা গিয়েছিলাম নদীবন্দর এলাকাতে, সেখানে এক মোহনায় বাংলাদেশ, আরেকটি মোহনায় ভারত। মাঝখানে একটি নদী বিভক্ত করেছে দুটি দেশকে। সুন্দর এবং সারি সারি নৌকা দেখতে মনটা জুড়িয়ে গেল। যেদিকে তাকাচ্ছি শুধু জলরাশি আর গাছগাছালি আর পাখপাখালি ডাক। ভ্রমণ পিয়াসীরা এখানে এসে মুগ্ধ হন এই সারি সারি নৌকা আর পাখপাখালির ডাক আর সুন্দর তরুলতা দেখে। আশেপাশের মানুষগুলো এই গাছগুলোকে সুন্দর নামে।